মাম্মা, তুমি কোথায় যাচ্ছ আজকে?
লুসেলে।
লুসেলে কি করতে?
খেলতে।
খেলতে না? দেখেছিস মাম্মা বাবা ম্যাচিং, ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক।
যাচ্ছি লুসেল।
লুসেল।
থার্টি ফার্স্ট নাইটে আমরা চলে যাচ্ছি লুসেলে। আগের থেকে কোনো প্ল্যানিং ছিল না। সোমনাথ এসে বলল ওখানে নাকি ফায়ার হবে, তো চলো আমরা গিয়ে ঘুরে আসি। আমি বললাম হাতে একদম সময় নেই। আমাকে এসে বলছে তখন সন্ধ্যে ছটা বাজে, বলছে সাতটার সময় হবে। আমি বললাম কিছুতেই সাতটার সময় হতে পারে না, হবে রাত বারোটার সময়। তো সোমনাথ বলল ঠিক আছে যখনই হোক চলো। তো কী করব, অগত্যা তাড়াতাড়ি করে রেডি হলাম। মামামও কিছু খায়নি, মামামের খিদেও পেয়ে গেছে। এমনিতে আমরা থার্টি ফার্স্ট নাইটে ডিনারটা বাইরেই করি। তো সোমনাথ বলল চলো ওখানে গিয়ে কিছু একটা খেয়ে নেব, পরে ডিনারটাও কিন্তু ওখানেই করে নেব। যাই হোক আমরা বেরিয়ে পড়েছি। আর লুসেল যাওয়ার আগে রাস্তাটা এত সুন্দর, তাই ভাবলাম সবার সঙ্গে একটু শেয়ার করে দিই। খুব সুন্দর কাতার কিন্তু বেশ ঝাঁ চকচকে একটা সুন্দর বাইরের দৃশ্য দেখাতে দেখাতে পৌঁছে গেলাম লুসেলের খুব কাছে। এটা হচ্ছে ভেন্ডম মল, কাতারের বর্তমান সবথেকে বড় মল। আর মলটা কিন্তু ভীষণই সুন্দর। আর কাতারের বর্তমান সবথেকে বড় মলের মধ্যে ভেন্ডম মল হচ্ছে সবথেকে বড় মল। আর কাতারে ঘুরতে এসে ভেন্ডম মলে যাবে না এরকম লোক খুব কমই আছে। যারা কাতারে ঘুরতে আসার জন্য খুব ইচ্ছুক তারা অবশ্যই এসে ভেন্ডম মলটা দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার অলরেডি একবার ঘোরা হয়ে গেছে, নেক্সট যেদিন ঘুরতে আসবো অবশ্যই তার ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। দেখুন খুব বড় অনেকটা এরিয়া নিয়ে, আর ঘুরে কিন্তু একদিনে শেষ করা সম্ভব না, এতটাই বড় যে ঘুরতে অনেকটা সময় লেগে যায়। আমরা একবার এসেছিলাম, পুরোটা ঘুরে আমরা শেষ করতে পারিনি। আপনারা হয়তো ক্যামেরাতে দেখে ঠিক অতটা বুঝতে পারছে না যে কতটা সুন্দর, সামনে এসে দেখার মজাটা কিন্তু অনেক বেশি ভালো। তবে সবাই তো আর সামনে এসে দেখতে পাচ্ছে না, যারা দেখতে না পারছে তাদের জন্য একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। প্রায় কথা বলতে বলতে পৌঁছে গেলাম লুসেলের একদম কাছে। অ্যাকচুয়ালি পুরো এরিয়াটাই লুসেল, তবে লুসেলের এক একটা সাইডে এক একটা রকম। এতটাই সৌন্দর্য যে একটা সাইডে গেলে আর একটা সাইড একবারে ঘোরা সম্ভব না, এক একটা সাইড এক একবারে ঘুরতে হয়। তা আজকে আমরা চলে যাচ্ছি এই যে লম্বা লম্বা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ঠিক তারই কাছে, কারণ এই বিল্ডিংগুলোতেই কিন্তু ফায়ারওয়ার্কটা হবে। আর এই যে যে সিগন্যালগুলো দেখছেন, প্রত্যেক সিগন্যালে কিন্তু পুলিশ থাকে।
হয় এখান থেকে লাইট
আমরা পৌঁছে গেছি লুসেলে, এবার পার্কিং করতে হবে। হ্যাঁ বন্ধ? ও মামাম তুমি কোথায় এসছো?
লুসেলে।
লুসেলে। আমরা পৌঁছে গেছি, গাড়ি পার্ক করা হলো, চলো।
আমরা পৌঁছে গেছি লুসেল বলিউডে। আজকে thirty first night, thirty first নাইটে এখানে একটু সেলিব্রেশন হয়, তাই আমরা এখানে চলে এসেছি আজকে। সামনে কে যাচ্ছে? সামনে কে যাচ্ছে? তুমি আর মাম্মা। মজা হচ্ছে?
পৌঁছে তো গেছি, কিন্তু গাড়িতে আসতে আসতেই মাম্মাম বলছে আমার চোখ জ্বলছে, শরীরটা মাম্মামের একটু খারাপ হয়ে গেছে। মানে ওর জ্বরটা যে এসছিলো, জ্বরটা পুরোপুরি ঠিক হয়নি। ওর বললো যে মাম্মাম আমার চোখটা জ্বলছে, কিন্তু এখানেও সে সব দেখে ওর এত ভালো লাগছে, ও সেটা বলছে না যে মাম্মাম আমার শরীরটা খারাপ লাগছে। আমরা আবার ডিসাইড করলাম আজকে পুরো রাতটা থাকবো না, একটুখানি ঘুরিয়ে নিয়ে আমরা বাড়ি ফিরে যাব, কারণ ওর শরীরটা একটু খারাপ, বেশি সময় রাখাটা ঠিক হবে না। ও তো যেতে চাইবে না, কিন্তু আমাদের তো একটু বুঝে নিতে হবে। ও তো একটু আনন্দ করতে বেশি ভালোবাসে, কিন্তু শরীরের দিকটাও দেখতে হবে। একটু জ্বর জ্বর এসে গেছে, হাত দিয়ে দেখলাম বেশটা জ্বর এসে গেছে। এই ঘোড়াগুলো এত সুন্দর ঘোড়া বলার মতো না। এই যে লাইটিংটা হচ্ছে, এখানেই কিন্তু ফায়ারওয়ার্কসটা হবে। তো এখানে আমরা এসে সত্যি ভীষণ ভালো লাগে, যতবারই এসছি না কেন আমাদের কিন্তু এখানে ভীষণ ভালো লেগেছে। ওয়ার্ল্ড কাপের পরে কিন্তু এখান থেকেই সব সেলিব্রেশনগুলো হয়েছিল। আর এখানেই পাশেই কিন্তু স্টেডিয়ামটা, অনেক বড় স্টেডিয়াম। কাতারে যতগুলো স্টেডিয়ামে খেলা হচ্ছে তার থেকে সবথেকে বড় স্টেডিয়াম এখানেই। তবে আজকে আমরা স্টেডিয়ামের কাছে যাচ্ছি না, আর স্টেডিয়ামটা দেখাচ্ছিও না। কত সুন্দর লাইটিং করেছে দেখে আমরা বললাম মামা একটু ফটো তুলে নিই। আর মামাম কি সঙ্গে সঙ্গে চোখ গেল একটা বিগ টেডির দিকে, ব্যাস ছুটলো, আমার ফটো তোলা বন্ধ। এবার চলো আমি আগে টেডিটার কাছে যাব। গিয়ে তো বেশ ভাব জমিয়ে নিয়েছে, কিন্তু বেচারি খিদে পেয়ে গেছে। তো ভাবলাম চলো ম্যাকডোনাল্ডে নিয়ে যাই। সোমনাথ খাবারের অর্ডারটা দিয়ে দিল, মামামকে নিয়ে গেলাম ওয়াশরুমে। এই একটা জিনিস শেয়ার করছি, দেখুন এরকম করে ফোন চার্জিংয়ে রেখে সবাই কিন্তু যার যার কাজে চলে যায়, আবার ঠিক টাইম মতো এসে ফোনটা ঠিক সেখান থেকেই নিয়ে যায়। এরকম করে ফোন কিন্তু কাতারে রেখে দেয়, কোনো চুরি ডাকাতি কিছুই কিন্তু হয় না। চলো এবার আমরা ওয়াশরুম থেকে ফিরে গেলাম।
তত সময় খাবার চলে এসছে। সোমনাথ সমস্ত খাবার নিয়ে চলে এসছে। এবার আমরা খোলা আকাশের নিচে বসে বেশ জমিয়ে বার্গারটা খেয়ে নেব, সঙ্গে আছে কোল্ড ড্রিঙ্কস। মামামের যেহেতু একটু জ্বর জ্বর এসছে, মামামকে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা দিইনি। আর মামামও কিন্তু খুব গুড গার্ল, ওকে যেই বারণ করলাম যে মামাম খেতে হবে না, ও কিন্তু খায়নি। দেখো কেমন খোলা আকাশের নিচে বসে আমরা বার্গার খেতে শুরু করে দিয়েছি। এটা গরমকালে একদম ভাবা যায় না যে আমরা বাইরে এভাবে বসতে পারবো। এখানে দুটোই ওয়েদার, শীত আর গরম। শীতকালে যেমন ঠান্ডা পড়ে, গরমকালেও কিন্তু বেশ গরম থাকে। গরমকালে বাইরে আসা সম্ভবই না। খাওয়া দাওয়ার পরে মামা আবার ছুটলো সেই টেডিটার কাছে। এটা কি, এটা আর বলবো না, দেখতে এত সুন্দর লাগছে সে বলার মতো না। এটা এত সুন্দর সাজানো গোছানো, যে কেউ এসে বলবে ওয়াও। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে কিন্তু একদমই কাছে যে স্টেডিয়ামের কথা বলেছিলাম, স্টেডিয়ামটা। কিন্তু আমরা ওদিকে আর গেলাম না, কারণ খুব কম সময় যতটা মাম্মামকে একটু ঘুরিয়ে নেওয়া যায়, ও যাতে সব কিছুতে একটু মজা করতে পারে। বাবেল নিয়ে তো মজা হয়ে গেছে, এখন বলছে আমি এই শপের ভিতরে যাব, কিন্তু শপের ভিতরে নিয়ে গেলে আমারও হবে সর্বনাশ। শপের ভিতরে গেলে আমাকে আর ছাড়বে না। এখানে কিন্তু খুব সব জিনিসের দাম, এত দাম দিয়ে আমার জিনিস কেনা সত্যিই সম্ভব না। আর সবাই কিন্তু এখানে এসে ওয়েট করে আছে কখন বারোটা বাজবে। তবে আমরা আর ওয়েট করছি না, কারণ আমরা জানি আর একটু পরে আমরা বাড়ির দিকে চলে যাব। কারণ মাম্মামের শরীরটা আরও যত টাইম হচ্ছে একটু বেশি বেশি খারাপ হচ্ছে। বলছে মাম্মাম শরীরটা খারাপ লাগছে, মাথায় হাত দিয়ে দেখলাম জ্বর এসে গেছে। তো আর বেশি হাঁটা চলার দরকার নেই। ব্যাকগ্রাউন্ডে আমাদের কথা বলে দিতে হলো, কারণ এখানে মিউজিক হচ্ছে, সামনে আরও অনেক কিছু এখানে হচ্ছে, কিন্তু আমরা সেখানে গেলাম না, কারণ অনেকটা সামনে, আর যেহেতু বাড়ি যেতে হবে, এত বেশি ভিড় এখানে, পার্কিংয়ের কিন্তু বেশ সমস্যা। তো গাড়ি নিয়ে বের হতে একটু সমস্যা হবে বলে আমরা ভেতরের দিকে আর গেলাম না, সামনে দিয়ে অল্প একটু ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এখানে সারা বছরই কিছু না কিছু হতে থাকে, তাই যখন খুশি তখনই কিন্তু এখানে ঘুরতে আসা যায়। আজকের মতো আমাদের ঘোরা শেষ, এবার বাড়ির দিকে চললাম।
সানভি না খাবে, নান খাবে না খাবে বলছি, নান খাবে।
বাটার নান,
এই যে চিকেন মালাই টিক্কা।
বাটার নান।
আমাদের থার্টি ফার্স্ট থার্টি ফার্স্ট নাইটের খাবার।
হুম, থার্টি ফার্স্ট নাইটে আমরা ঘুরে ফিরে এসে তারপরে বাড়িতে অর্ডার দিয়ে তারপরে খাওয়া হচ্ছে। হ্যাঁ, কোনো
ভালো আছে তো
আরাম করে। আচ্ছা, উপর থেকে ওকে রাইসটা দিয়ে দিও ঘাটার আগে, ঠিক আছে?
হুম,
অল্প একটুখানি বিরিয়ানিও খেও মা।
ঠিক আছে,
অনেক কুকুম্বার।
বলো happy new year everybody.
Happy New Year, everybody.
Everybody না, এভরিবডি,
এভরিওয়ান বলে দে।
এভরিওয়ান। Welcome বলতে হবে না। Happy new year
Happy New Year, everyone.
Happy new year everyone.
happy new year সবাইকে। সবাই ভালো থাকবেন। দু হাজার চব্বিশ সবার আশা করি সবার ভালোই গেছে এবং দু হাজার পঁচিশে সবার ভালো যাবে। Take care, good night.
আমার পিছনে চলছে থার্টি ফার্স্ট ডিসেম্বর নাইটের ডিনার।
তোমার কিন্তু ফেভারিট।
তোমরা এখন আজকে কটার সময় ডিনার করছো গো? ওরা সবাই ডিনার করছে, আমার ডিনার কমপ্লিট। আমরা আজকে ঘুরতে গেছিলাম, তো সেখানেই আমি যা খেয়েছি, আমি এমনি রাতে, হ্যাঁ আমি রাতে খাই না, আমি ওখানে বসে এক বার্গার খেয়ে নিয়েছি, আমার হয়ে গেছে।
তোমার ডিনার কোথায়? তুমি ডিনারই করোনি।
আজকে ডিনার আমার শেষ, ওটা আমার কাছে বেশি।
দূর।
দু হাজার চব্বিশ মোটামুটি গেল, আশা করি দু হাজার পঁচিশ সবার খুব ভালো যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
Tata.
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকবেন। Good night, tata
Tata, I love you kids.
tata.
বাচ্চারাও থাকবে না।
হ্যাঁ, সবার ঘরে বাচ্চারাও আছে, ঠিক আমার মামাম ঠিক বলেছে, সবার ঘরে বাচ্চারাও আছে, বাচ্চাদের জন্য লাভ you. চলো, happy new year, tata tata tata.
Bye bye you kids. Tata my friends.